আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পার্কভিউ স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই বছরে আমরা 16টা টিম নিয়ে পার্কভিউর সর্বস্তরের স্টাফদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা কমিটির পক্ষ থেকে সবাই আমরা কাজ করেছিলাম এখানে এবং আমরা চেষ্টা করেছি আন্তরিকভাবে সম্পূর্ণ খেলা শেষ করার জন্য। এই খেলার অংশবিশেষ হিসাবে আমাদের একটা ফাইনাল ম্যাচ উদ্বোধন হবে 30 তারিখ বিকেল 4টায় আমাদের পার্কভিউর অপোজিটে যে টাফটা আছে সেটাতে। আপনাদের সকলকে ফাইনাল ম্যাচ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই যে 16টা টিম সবাই পরিশ্রম করে এবং সহযোগিতা করে আমাদের টুর্নামেন্টটাকে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিল, যার ফলশ্রুতিতে আমরা ফাইনাল ম্যাচ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাও আছে কিছু পার্কভিউর পক্ষ থেকে, যে আমরা আরও সুন্দর সুন্দর নতুন করে ছেলেদের জন্য, মেয়েদের জন্য সবাইকে নিয়ে আমরা একটা বিভিন্ন আপনার খেলার আয়োজন করব। আপনাদের সকলের সহায়তা দরকার এবং আমাদের ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি এই ব্যাপারে আমাদেরকে আগ্রহ প্রকাশ করেছেন এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আমরা কমিটির সবাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর ম্যাচগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে সবাই চেষ্টা করেছে এই খেলাগুলো পরিচালনা করার জন্য। 30 তারিখ বিকেল 4টায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।